Bangla Bolche channel আপনাদের স্বাগত, আমি বিপ্লব। সম্প্রতি আমরা একটি প্রতিবেদন করেছিলাম, যে প্রতিবেদনে বলা হয়েছিল ডায়মন্ড হারবার কেন্দ্র কি ওয়াকওভার পেতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস। কেন বলেছিলাম তার বিভিন্ন ব্যাখ্যাও ছিল। তা আজকে এই এতদিন পরে একদম শেষ, অর্থাৎ বিজেপি মোট 12টা পর্বে তাদের প্রার্থী ঘোষণা করছে সারা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে পঞ্চম পর্ব, যে পর্বের শেষ কেন্দ্রটি ছিল ডায়মন্ড হারবার কেন্দ্র এবং সেখানে প্রার্থী করেছে স্থানীয় পরিচিত মুখ অভিজিৎ দাস ববি। এখন এই অভিজিৎ দাস ববিকে প্রার্থী করার পরে সত্যি কি ডায়মন্ড হারবারের যারা বিজেপি কর্মী তারা কি উজ্জীবিত, বা যারা বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত তারা কতটা উজ্জীবিত, বা তারা কি আদৌ ভোট দেবেন, এ নিয়ে নানা প্রশ্ন আজকে উঠছে। কিন্তু তার আগে আমরা বলে নিই যে এর আগে আমরা দেখেছিলাম যে এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে শুভেন্দু অধিকারী থেকে দিলীপ ঘোষ থেকে শুরু করে এবং সুকান্ত মজুমদার প্রত্যেকেই এমন এমন কথা বলেছেন যে ডায়মন্ড হারবারে এবার তারা দেখে নেবেন, এমন প্রার্থী দেবেন যে এবার জিততে দেবেন না, অনেক কথা বলেছিলেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানিয়েছিলেন naushad siddiqui, আইএসএফের যিনি বিধায়ক ভাঙড়ের, তিনিও। কিন্তু প্রশ্ন হলো যে আদৌ এই যে naushad siddiqui বা বিজেপির তরফ থেকে যেভাবে চ্যালেঞ্জ জানানো হয়েছিল সেই চ্যালেঞ্জ কোথায়? আমরা দেখলাম যে প্রথমেই naushad siddiqui দীর্ঘদিন সেটাকে ঝুলিয়ে রেখে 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 একটা জায়গায় গিয়ে তিনি বললেন তিনি ডায়মন্ড হারবারের প্রার্থী হচ্ছেন না। কারণ হিসেবে তিনি বলেছেন দল চাইছে না যে তিনি এক জায়গায় বন্দী হয়ে থাকুন, কারণ ডায়মন্ড হারবারের প্রার্থী হলে তাকে সেখানেই সময় দিতে হবে, অন্যান্য জায়গায় তিনি প্রচার করতে পারবেন না। সেখানে অন্য একজনকে মজনু লস্কর নামে কাউকে প্রার্থী করা হয়েছে এবং তারপরে সেখানে যথারীতি সিপিএম বলেছিল যদি naushad siddiqui প্রার্থী হয় তাহলে তারা প্রার্থী দেবে না। সেখানে যথারীতি প্রতিকুর রহমানকে প্রার্থী করেছে সিপিএম এবং দীর্ঘদিন এর পরেও বিজেপি বলেছিল যে হ্যাঁ, সেখানে একজন হেভিওয়েট প্রার্থী দেওয়া হবে। বহু নাম ঘুরে বেড়াচ্ছিল, যাদের মধ্যে ছিল দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, শঙ্কুদেব পাণ্ডা, সোনালী গুহ, কৌস্তভ বাগচি, রুদ্রনীল ঘোষ। কিন্তু কাউকে প্রার্থী না করে হঠাৎ করে অভিজিৎ দাস ববিকে প্রার্থী করলেন। এই অভিজিৎ দাস 2009 সালে প্রার্থী হয়েছিলেন একবার এবং 2014 সালে প্রার্থী হয়েছিলেন এবং দীর্ঘদিনের তিনি পরিচিত মুখ। এখানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকে তিনি তালুর মতন চেনেন, কিন্তু তার বিরুদ্ধে দলীয় কর্মীদের বহু অভিযোগ রয়েছে। 2019 সালের নির্বাচনে তার বিরুদ্ধে দলের একটা অংশ তার বিরুদ্ধে সাবোতাজের অভিযোগ এনেছিল যে তিনি সাবোতাজ করে অনেককেই নানা রকম ভাবে দলকে মেলাইন করেছেন, এরকম বহু অভিযোগ ছিল তার বিরুদ্ধে। 2009 সালে তিনি 37,000 ভোট পেয়েছিলেন অভিজিৎ দাস ববি, প্রায় 3% ভোট, এবং 2014 সালে তিনি 2,00,858 ভোট পেয়েছিলেন, 15.92% ভোট, যেখানে প্রথমবার অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করে 5,08,000 ভোট পেয়েছিলেন, প্রায় 40.13% ভোট পেয়েছিলেন 2014 সালে। তারপর 2019 সালে সেখানে প্রার্থী হন নীলাঞ্জন রায় এবং নীলাঞ্জন রায় সেখানে 2019-এ 4,79,852 ভোট পান এবং এই সময়ে যেখানে abhisek banerjee ভোট পেয়েছিল 7,91,127 জন এবং বামফ্রন্টের প্রার্থী ছিলেন ফুয়াদ হালিম 93,941 এবং সৌম্য আইচ কংগ্রেসের সৌম্য আইচ রায় 19,828। তো এই জায়গা থেকে যদি আমরা দেখি যে এই যে পুরো ডায়মন্ড হারবার কেন্দ্রের যে সিনারিও, তাতে প্রায় অভিষেক বন্দ্যোপাধ্যায় 3 লক্ষেরও বেশি ভোটে তিনি জয়লাভ করেছিলেন। এবারে তার লক্ষ্য 4 লাখের ওপরে, কিন্তু এ যা প্রার্থী তাতে এখন মানে বর্তমান যা পরিস্থিতি জানি না, কারণ সেখানে বিজেপি অভিজিৎ দাসকে নিয়ে এতটাই দ্বিধা বিভক্ত যে অভিজিৎ দাস প্রার্থী হবে শুনে অনেকেই এমনিতেই বসে গেছিলেন। প্রত্যেকের মধ্যে একটা কৌতূহল ছিল হেভিওয়েট কোন প্রার্থী হচ্ছে এবং তারপরে তারা ঝাঁপাবেন, কিন্তু যা অবস্থা তাতে তার মধ্যে একটা প্রশাসনিক চাপ, সেই সঙ্গে তৃণমূল কর্মীদের চাপ, ডায়মন্ড হারবারে বিরোধী দল করা তো সকলের কাছেই একটা ভীষণ চাপের ব্যাপার। সেই জায়গা থেকে প্রকাশ্যে কতজন আর অভিজিৎ দাস ববির বিরুদ্ধে নামবেন সেটা বলা যায় না, কিন্তু এটা বলা যায় abhisek banerjee সত্যি সত্যি তাহলে একদম তার সিটটা একদম শিওর সিট হয়ে গেল এবং তিনি প্রায় 4 লাখের ব্যবধান যেটা বলছেন, আমার মতে বলে এই ব্যবধান যদি গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে না পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় 4 লাখ কেন 5 লাখের কাছাকাছি ভোটেও জিততে পারেন। কারণ অভিজিৎ দাসকে কতজন ভোট দেবেন, বিজেপি কর্মীরাই ভোট দেবেন, কারণ তাকে নিয়ে প্রচুর অভিযোগ হয়েছে। যদিও অভিজিৎ দাসের কতগুলো প্লাস পয়েন্ট আছে, তিনি ইলেকশন ম্যানেজমেন্টের কো কনভেনার, খুব ভালো মতন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকে চেনেন, দীর্ঘদিন বিজেপির diamond hourbour সাংগঠনিক জেলা সভাপতি ছিলেন এবং সেই জন্যই তার উপর আস্থা রেখেছে এখন দল বলছে। কিন্তু প্রশ্ন হলো এতদিন তাহলে কেন প্রার্থী ঘোষণা করা হলো না? তাহলে কি প্রশ্ন উঠছে, রাজনৈতিক মহলেই প্রশ্ন উঠছে বা বিজেপি কর্মীদের মধ্যেও প্রশ্ন উঠছে যে এতদিন যে বলা হলো হেভিওয়েট প্রার্থী দেবে, শুভেন্দু অধিকারী বলেছিলেন যে হেভিওয়েট প্রার্থী দেবে, তাহলে কি ওই naushad siddiqui আইএসএফ তার উপর নির্ভর করেছিল বিজেপিও? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। naushad siddiqui যখন এখানে ঘোষণা হলো যে তিনি দাঁড়াবেন না, তারপরেও অনেকেরই নাম শোনা যাচ্ছিল শঙ্কুদেব পান্ডা, এবং তারও তিনি বেশ কিছু বিষয় নিয়ে এখানে সক্রিয় হয়েছিলেন দেখছিলাম, কিন্তু তারপরে তাকেও প্রার্থী না করে অভিজিৎ দাস ববিকে প্রার্থী করায় কতটা বিজেপি যে গত 2019 সালে নির্বাচনে 4,79,832 অর্থাৎ এই যে ভোটটা টেনেছিলেন, এবং তখনও যদি আমরা 2019 সালেও দেখি সেই সময় কিন্তু যাকে প্রার্থী করা হয়েছিল নিরঞ্জন রায়, একদম শেষ মুহূর্তে, ঠিক এইবারে 2024-এ যেমন ঠিক তেমনই 2019 সালেও একদম শেষ মুহূর্তে গিয়ে প্রার্থী করা হয়েছিল নীলাঞ্জন রায়কে, এবং তিনি বালুরঘাটের থাকেন, বালুরঘাটের বাসিন্দা। তারপর তিনি এখানে কিছুই জানতেন না। তারপর তাকে তিনি লড়াই দিয়েছিলেন কিন্তু এখানে, কিন্তু সেই লড়াইয়ে প্রথম কয়েকটা দিন থাকলেও পরে কিন্তু চোরা স্রোত একটা বই ছিল, যেটা ববির বিরুদ্ধে, অর্থাৎ অভিজিৎ দাস বর্তমান যিনি প্রার্থী তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং ববির বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। সেই অভিযোগগুলো কিন্তু আমাদের নয়, সেগুলো আমাদের কাছে বিভিন্ন বিজেপি যে সমস্ত নেতা কর্মী সেখানকার রয়েছেন ডায়মন্ড হারবারে, তারাই রয়েছেন। যদিও অভিজিৎ সর্দার বর্তমানে যিনি সভাপতি রয়েছেন সেখানকার বিজেপির, তিনি বলেছেন দল যাকে প্রার্থী করবেন তিনি তার হয়ে করবেন। কিন্তু একটা সময়ে এই অভিজিৎ সর্দারও কিন্তু এই অভিজিৎ দাস ববির সঙ্গে তার অম্লমধুর সম্পর্ক ছিল, বিশেষ করে 2019-এর নির্বাচনে এই অভিজিৎ দাসের বিরুদ্ধে নানা অভিযোগ ছিল যে তিনি সহযোগিতা করেননি, তিনি নানা রকম খবর পাস করেছেন বিভিন্ন তৃণমূল এবং অন্যান্য দলের কাছে। তিনি চেয়েছিলেন যাতে এখান থেকে বিজেপি কোনোভাবে না জয় হতে পারে। তাকে নিয়ে 2021-এর নির্বাচনের ঠিক আগে তিনি চেষ্টা করেছিলেন সেখান থেকে কোথাও থেকে প্রার্থী হওয়া, সেটাও তিনি হতে পারেননি। তারপর সেখানে 2019-এর পর 2020 সালে তাকে নিয়ে বিক্ষোভও হয়, 2021 সালেও তাকে নিয়ে বিক্ষোভ হয়। এরকম নানা রকম কথা এগুলো কিন্তু বিজেপি কর্মীরা বলছেন। এখন প্রশ্ন হলো যে কতটা এই যে ডায়মন্ড হারবারে বিজেপির যে সংগঠন, সেই সংগঠন কি আদৌ মেরামত হবে? 7টি বিধানসভা কেন্দ্র, যার মধ্যে রয়েছে মহেশতলা, রয়েছে গার্ডেন রিচ, রয়েছে বজবজ, রয়েছে সাতগাছিয়া, ফলতা, রয়েছে ডায়মন্ড হারবার, আছে বিষ্ণুপুর। তো এই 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 জায়গাগুলো থেকে মানে তারপর সেখানে একটা মুসলিম ভোট, একটা বিরাট অংশের মুসলিম ভোট রয়েছে। সেই জায়গাটা থেকে কতটা সাংগঠনিকভাবে কতটা মেরামত করতে পারবে এটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। এবং তিনি ইতিমধ্যেই অনেককে ফোন করেছেন, যা জানা যাচ্ছে যে অনেকেই নাকি বলেছেন যে ববির হয়ে তারা কাজ করতে চান না। তাহলে এটা আমরা যেটা বলেছিলাম যে সম্প্রতি কিছুদিন আগেই আমরা যেটা বলেছিলাম যে বিজেপি কি ওয়াকওভার দিচ্ছে তৃণমূলকে ডায়মন্ড হারবারে, আমাদের কিন্তু সেই কথাই এখন বোধহয় সত্যি হলো। তো আমরা এখন নজর রাখবো যে সেদিকেই সত্যি সত্যি যে অভিজিৎ দাস bobby, তার কাছে এখন চ্যালেঞ্জ। 2019 সালে বিজেপি যে ভোটটা পেয়েছিল 4,79,852 ভোট, সেই ভোটটাকে তিনি ধরে রাখতে পারবেন নাকি তিনি সেই তার 2014 সালে 2,58,858, 2,00,858 ভোট পেয়েছিলেন, তার মাঝামাঝি কোনো একটা জায়গায় গিয়ে শেষ করবেন। এটাই কিন্তু এখন তার কাছে চ্যালেঞ্জ বলা যায়, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু 4 লাখের যে মার্জিন ব্যবধান, এটা বলা যায় এটা তো থাকবেই, সেই সঙ্গে এই ব্যবধান এখন কোথায় শেষ হবে, বিশেষ করে abhijit das bobby প্রার্থী হওয়ায়, সেটাই কিন্তু এখন আলোচনার বিষয় গোটা ডায়মন্ড হারবার জুড়ে। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।